আচ্ছা, আপনারা কসম খান? কসম মাঝে মাঝে কসম খায় না? আল্লাহর কি বলে না? আচ্ছা শোনেন, আল্লাহ নবী বলেছেন, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্যের নামে কসম করবে ও মুশরিক হয়ে যাবে। আমার কথা নয়, নবীর কথা। অনেকে দেখবেন আল্লাহর কসম বাদ দিয়ে কি করে শুনবেন? বেটার কসম, ছেলের কসম, মায়ের কসম, বাপের কসম, লাস্টে যুবক ছেলেরা এখন প্রেমিকাকে বোঝানোর জন্য ভালোবাসার কসম। ঠিক না বেঠিক? মুশরিক হয়ে যাবে, খবরদার নয়। কসম যখন করবেন আল্লাহর কসম করবেন। আর গরুর দালালরা যে কসম খায়, এ ভাই রাগ করো না ভাই, একদম বাস্তব কথা। গরুর দালাল যারা আছে এত কসম খাবে বাইরে, সে ওদের কোনো ব্রেক নাই। খবরদার নয় বাপ, কসম যখন করবেন কার কসম করবেন? কার কসম? আল্লাহর কসম। আল্লাহ ছাড়া অন্যের কসম করলে মুশরিক হয়ে যাবে। আপনি কোনোদিন ছেলের কসম, মায়ের কসম, আবার অনেকে দোকানদার আছে দেখবেন, দোকানদার, ফল দোকানদার, চালের দোকানদার, মালের কসম করে। ঠিক না বে ঠিক? খবরদার করবেন না, অনুরোধ করে বলে গেলাম। এক নম্বর আল্লাহ বললেন, তোমরা আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না। যারা আল্লাহর সঙ্গে শরীক করে আল্লাহ তাদেরকে ভালোবাসে না, তাদের গুনাহ মাফ করবে না। কোরআনে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলছেন, নিশ্চয়ই আল্লাহর সঙ্গে যারা শিরক করবে তাদের গুনাহ আল্লাহ মাফ করবে না, অন্যের গুনাহ আল্লাহ মাফ করলে করতে পারে। এটা আমার অনুরোধ আপনাদের কাছে, আপনারা কোরআনের কথাগুলো একটু ফলো করুন। এক নাম্বার, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবেন না, এটা থেকে একটু বেঁচে থাকুন। মা বোনেদেরকে বলছি, মায়েরা বোনেরা এটা একটু মাথায় রাখুন। দুই নাম্বার হারাম জিনিস কি, এইটা একটু আলোচনা করব। অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার অবাধ্য হওয়া হলো হারাম। যাদের বুড়ো বুড়ি বাম্মা বেঁচে আছে সেবা যত্ন করবেন। বাপ আর মাকে যদি কাঁদিয়েছেন জীবনে শান্তি পাবেন না, চ্যালেঞ্জ দিয়ে গেলাম। যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাপ আর মা বেঁচে আছে বাম্মার সেবা যত্ন করবেন। বাড়ি থেকে যখন বেরোবে বাপ আর মায়ের দোয়া নিয়ে বাড়ি থেকে বেরোবে। বাপ আর মায়ের দোয়া যদি তোমার সঙ্গে থাকে, লরির তলার ভেতরে ঢুকে যাবে, গাড়ির তলার ভেতরে ঢুকে যাবে। আমার আল্লাহ করবে কি, বাম্মার দোয়ার ওসিলায় গাড়ির তলার ভেতর থেকে জীবিত টেনে বের করে আনবে।
খবরদার বাম্মাকে কাঁদাবেন না। এখানে অনেক ছেলে বসে আছে, অনেক মানুষ দাঁড়িয়ে আছে, বসে আছে, বাম্মার ভাতও দেয় না, খবরও দেয় না। ঠিক না বেঠিক? কত মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর আছে, বাম্মাকে ভাত দেয় না, দেখে না। মায়ের ছোট্ট পেটে, মায়ের ছোট্ট পেটে ছেলের জায়গা হয় 10 মাস 10 দিন। ছেলের চার কামরা ঘরে অভাগিনী মায়ের একটু শোয়ার জায়গা হয় না। ঠিক না ঠিক? এই ছেলে, এই ছেলে কখন লাথি মারলে মা হাসে, ছেলে কখন লাথি মারলে মা কাঁদে। বাচ্চা যখন মায়ের পেটের ভিতরে যখন লাথি মারে, মায়ের পেটে থাকা অবস্থায় বাচ্চা যখন মায়ের পেটে লাথি মারে, মা তখন হেসে ফেলে। আর ওই বাচ্চা মায়ের পেট থেকে যখন পৃথিবীর মুখ দেখে বড় হয়ে স্ত্রীর কথা শুনে হোক বা অন্য কারোর কথা শুনে মাকে যখন লাথি মারে, মায়ের চোখ থেকে পানি পড়ে। এখানে যারা বসে আছেন, অনুরোধ করে বলে যাচ্ছি, বাম্মার সেবা করবেন। বাম্মা যদি অভিশাপ দিয়ে দেয় হকের উপরে, তোমার নামাজ রোজা সব পিন্ডি চলে যাবে। অনুরোধ করে বলে যাচ্ছি, কোরআনের দলিল, আল্লাহর নবীদের পরই স্থান হলো বাপ আর মায়ের। নবীজি বলেছেন, রদিয়াল্লাহু ফি রদিয়াল ওয়ালিদাইন ওয়া সাখতুল্লাহু ফি সাখতিল ওয়ালিদাইন। নবী বলেছেন, হকের উপরে বাম্মা যদি নারাজ হয়ে যায়, আল্লাহ নারাজ হয়ে যাবে। হকের উপরে বাম্মা যদি খুশি হয়ে যায়, আল্লাহ খুশি হয়ে যাবে। অনুরোধ করে বলে যাচ্ছি, বাপ আর মাকে কাঁদাবেন না। এখানে অনেক ছেলে বসে আছে, অনেক মানুষ দাঁড়িয়ে আছে, স্ত্রীর কথায় ওঠে আর বসে। এই ছেলে, তোমার বাপ যেদিন মরে যাবে সেদিন তুমি অনুভব করতে পারবে, জীবনে অন্তর থেকে কাউকে আব্বা বলে ডাকতে পারবে না। যেদিন মা চলে যাবে, মাকে মাটি দিয়ে চলে আসার পর জীবনে কোনোদিন অন্তর থেকে কাউকে মা বলে ডাকতে পারবে না। বাম্মা যাদের চলে গেছে, নবীজি বলেছেন শুক্রবারে জুম্মার দিনে বাম্মার কবরটা জিয়ারাত করবে। মানজারা কবরা আবাওয়াইহে আও আহাদিহিমা ফি কুল্লি জুমুআতিন গুফিরা লাহু ওয়া কুতিবা লাহু বারাআ। শুধু তাই নয়, নবীজি বলেছেন তোমরা বেশি বেশি করে কবর জিয়ারাত করবে। কেন? ফাইন্নামা তুজাক্কিরুল মাউত, যত বেশি বেশি করে কবর জিয়ারাত করবে, কবর মরণের কথা, কবরের কথা, মরণের কথা তোমাদের স্মরণ পড়বে। তোমার বাপ মারা গেছে, তোমার মা মারা গেছে, তুমি সেই বাপ মার জন্য কি করেছো? আল্লাহর নবীর কাছে একজন ব্যক্তি এসে বলছেন, হুজুর আমি যুদ্ধের ময়দানে গিয়েছিলাম, এসে দেখছি আমার মা মারা গেছে, আমি এখন কি করতে পারি বলুন? নবী বললেন, দুটো কাজ করতে পারো। এক নাম্বার হলো তুমি তোমার মায়ের জন্য রুহে মাগফিরাতের দোয়া চাও। এখানে যত মানুষ বসে আছেন, আপনারা যারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, সেই পিতামাতার জন্য দোয়া চাওয়া হবে, আখিরি মোনাজাত হবে। বাপ একটু ধৈর্যের পরিচয় দিন। আর 2 নাম্বার নবীজি বললেন, তুমি তোমার মায়ের জন্য দান খয়রাত করো, তোমার মা কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। তাই এখানে অনেক মানুষ বাপের নামে মায়ের নামে টাকা পয়সা, ইট বালি সিমেন্ট অনেক কিছু আপনারা দিয়েছেন, ভালো কাজ করেছেন, এতে কোনো সন্দেহ নেই, খুব ভালো কাজ এটা। কোরআনে আছে, দান করলে আল্লাহ ডবল দিয়ে দেয়। যারা দান করেছেন আল্লাহ আপনাদের ডবল দেবে, ভালো কাজ করেছেন। এই জন্য আপনাদেরকে বলছি, বাম্মাকে কোনোদিন কাঁদাবেন না, কোনোদিন কাঁদাতে যাবেন না। মনে রাখবেন, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কি বললাম? ছাড় দেয়, ছেড়ে দেয় না। একটা উদাহরণ দেবো? এই দেবো, ভালো করে মাথায় ঢুকিয়ে নিন উদাহরণটা। ছেলের বয়স 30, কত? বাপের বয়স 70, কত? 70। 70 বছরের বুড়ো বাপ সামান্য একটু ভুল করেছে, ছেলে করলো কি, ওর স্ত্রীর সামনে বাপের গালে সেটে একটা চড় মারলো। 10টা হারাম সব বাক্য বলবো, কটা? 10টা হারাম বলবো, 10টা হারাম, কোরআনের আয়াত, আমার কথা নয়। এক নাম্বার হারাম হলো কি, আল্লাহ নিজেই বলছে, কুল, নবী তুমি বলো, তাআলাও, তোমরা এসো, আতলু মা হাররামা রব্বুকুম আলাইকুম, আমি তেলাওয়াত করে তোমাদের শোনাবো আল্লাহ কি কি হারাম করেছে। এক নাম্বার, আল্লাহ তুশরিকু বিহি শাইয়া, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না। আল্লাহ হলেন একক। এজন্য আপনাদের করজোড়ে বলে যাচ্ছি, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবেন না। অনেক মুসলমান এখানে বসে আছেন, আপনারা হয়তো মনে মনে আমাকে বলছেন, হুজুর আমরা আল্লাহর সঙ্গে শরীক করি না, কিন্তু আপনারা ডাইরেক্ট করেন না, ইনডাইরেক্ট করেন। উদাহরণটা দেবো? দেবো? দেখেন।